সন্ত্রাসবিরোধী মামলায় ব্যারিস্টার আহসান হাবিব ভূঁইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুভ সন্ধ্যা, আমি সুমাইয়া সুমা, চ্যানেল ebangla71-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের হট news, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ-সম্পাদক ব্যারিস্টার আহসান হাবিব ভূঁইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার বিস্তারিত প্রতিবেদনটি দেখুন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ-সম্পাদক ব্যারিস্টার আহসান হাবিব ভূঁইয়াকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৪ অক্টোবর ভোরে রাজধানী গুলশান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুপুরের দিকে সন্ত্রাসবিরোধী আইনে দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়। শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ব্যারিস্টার আহসান হাবিব ভূঁইয়া আওয়ামী লীগ নেতা এম এ সাত্তার ভূঁইয়ার ছেলে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে গুলশান থানার পরিদর্শক তদন্ত আবু বকর সিদ্দিকী বলেন, গত ১৩ সেপ্টেম্বর দায়ের করা সন্ত্রাসবিরোধী আইনের একটি মামলায় আজ ভোরে গুলশানের ১১৮ নম্বর রোডের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আহসান হাবিব ভূঁইয়ার আইনজীবী সারোয়ার হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ বলে বলেন, বারবার থানায় গেলেও তার সঙ্গে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি, এমনকি আটকের কারণও জানায়নি পুলিশ। অথচ সংবিধানে বা সিআরপিসিতে তার এই অধিকার রয়েছে। সুপ্রিম কোর্টের এই আইনজীবী স্ট্যাটাসে উল্লেখ করেন, একজন ফেলো ব্যারিস্টার গুলশান থানা কর্তৃক গ্রেপ্তার হয়েছে। রাত ৩টায় গিয়ে দরজা ধাক্কাধাক্কি, শেষ পর্যন্ত ৫টা ৩০ মিনিটে গ্রেপ্তার। তিনি কি দুর্ধর্ষ সন্ত্রাসী না ডাকাত যে গভীর রাতে তাকে গ্রেপ্তার করতে যেতে হবে? মিথ্যা মামলায় তাকে জড়ানো হয়েছে। তথাকথিত ক্ষমতাসীন সাবেক শ্বশুরের সঙ্গে দ্বন্দ্বের জেরে এই ঘটনা। আইনগত সহযোগিতা করার জন্য সকাল ১০টায় গুলশান থানায় গেলাম। ডিউটি অফিসারকে অনুরোধ করলাম উক্ত ব্যারিস্টারের সঙ্গে সাক্ষাতের জন্য। তিনি বললেন, অনুমতি নেই, ওসি সাহেবের সাথে কথা বলতে হবে। ওসি সাহেবকে ফোন দিলাম, তিনি ফোন ধরলেন না। পরে ডিউটি অফিসারের মাধ্যমে নোট পাঠালাম, তাও তিনি সাক্ষাৎ করতে দিলেন না। পরে আরেকজন সিনিয়র অফিসারকে রিকোয়েস্ট করলাম, তিনিও কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। তিনি লেখেন, দুইবার আবার দুপুর ১২টার সময় গুলশান থানায় গেলাম, একই ফল। আইনজীবীর সাথে পরামর্শের অধিকার থেকে ব্যারিস্টার সাহেব বঞ্চিত হলেন। আইন টাইন আসলে কিছুই না, এই ধরনের ওসিরা যা ভাবে সেটাই আইন। সিআরপিসির সর্বশেষ অ্যামেন্ডমেন্ট দেখুন। এর আগে আপিলের ডিভিশনের নির্দেশনা রয়েছে যে কেউ গ্রেপ্তার হলে আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ দিতে হবে। আইনজীবী থানায় গেলে তাকে যথাযথভাবে রিসিভ করে তার মক্কেলের সাথে পরামর্শ করার সুযোগ করে দেওয়া পুলিশের আইনগত দায়িত্ব। কিন্তু পুলিশ তো এই আইন মানে না। কে পুলিশকে এই আইন মানতে বাধ্য করবে? পুলিশ তো মূলত চলে রাজনৈতিক নির্দেশনায়। তিনি আরও লেখেন, একজন সুপ্রিম কোর্ট আইনজীবী ও ব্যারিস্টারের ক্ষেত্রে যদি হয় এই অবস্থা, তাহলে সাধারণ মানুষের অবস্থা সহজেই অনুমেয়। এটাই হল ব্যর্থ রাষ্ট্রের নমুনা, এটাই হল পুলিশি রাষ্ট্রের নমুনা। একজন গ্রেপ্তারকৃত নাগরিকের অধিকার বঞ্চিত করার জন্য এই ওসিকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই সমস্ত ওসিরা সরকারকে ডোবায়, রাষ্ট্রকে ডোবায়। এদেশ কি আসলেই কখনো ঠিক হবে? মিথ্যা মামলা তো সেই আওয়ামী লীগের সময়ের চেয়েও বেশি হচ্ছে। মামলা বাণিজ্য তো চলছে একইভাবে। দেশের কোনো একটি নাগরিকের বিরুদ্ধে কেন মিথ্যা মামলা হবে, সে যেই পথ যেই মতেরই হোক না কেন? এই মামলা বাণিজ্য, এই মিথ্যা মামলা থামাতে হবে এখনই। এই সংবাদে যদি আপনার কাছে আরও তথ্য বা মন্তব্য থাকে, কল্পনা করবেন না, চ্যানেল ebangla71-এ সরাসরি জানাবেন। আমরা আপডেট পেলে আপনাদের সর্বপ্রথম জানাব।
আমি সুমাইয়া সুমা, চ্যানেল ebangla71 থেকে আজকের এই প্রতিবেদন এখানে শেষ করছি। শান্তি ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।